আলাইকুম ফোন হার দিয়ে আজকে আবারও চলে আসছি আপনাদের জন্য কম দামের মধ্যে হট হট কিছু কালেকশন একেবারে লো প্রাইস যাদের একেবারে লো প্রাইস আমার কাছে আজকে আপনার এগারো হাজার থেকে ষোলো হাজার টাকা বাজারে যাদের ফোন লাগবে তাদের জন্য আজকে এই ভিডিওটা অল্প কিছু কালেকশন আছে একদম হট হট কালেকশন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি ফার্স্টে আপনাদেরকে দেখা হচ্ছে ওপর রানিং মোড়ে এই যে এই যে মলটা ওপর একেবারে ইনটেক প্রোডাক্ট মূলত এটি বক্স আসে নাই এয়ারপোর্ট বক্স এই প্রোডাক্টগুলো আপনার আনো বিশের প্রোডাক্টগুলো বক্স আলাদা চলে আসে ফোন আসে আলাদা এটা বক্স আয় নাই এই যে প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট ইনটেক প্রোডাক্ট এই যে এগুলো কন্ডিশন একেবারে ফুললি ফ্রেশ এই যে পলি আছে উঠানো ঠিক আছে এই যে একবারে দেখ ফুললি চকচকে এই ফোনটা এটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ এটা হচ্ছে ওপোর একটা ফোন এ ফিফটি নাইন ছয় একশো আঠাইশ একেবারে চমৎকার একটা ফোন সুপার ফ্রেশ কন্ডিশনার সুপার ফ্রেশ দাম হলো মাত্র চোদ্দ হাজার টাকা মাত্র চোদ্দ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন শুধু ডিভাইস চমৎকার আপনারা আমাদের কাছে নিতে পারেন মাত্র চোদ্দ হাজার টাকা উনষাট এ উনষাট একটা প্রোডাক্ট এ ফিফটি নাইন ছয় জিবি একশো আট জিবি পাঁচ হাজার এমবি ব্যাটারি খুবই সুন্দর র্যান্ডো বিস্কোজনে নিতে পারেন এরপরে ওপর আর একটা মডেল আছে একেবারে চমৎকার একটা ফোন ইন ডিসপ্লে ফিঙ্গার প্রিন্ট আট জিবি র্যাম একশো আট জিবি স্টোরেজ এটা হচ্ছে ওপো এফ টোয়েন্টি ওয়ান এস প্রো ফাইভ জি যেটা এই যে এফ টোয়েন্টি ওয়ান প্রো এই প্রোডাক্টটা আপনার আমাদের কাছে নিতে পারেন ইন ডিসপ্লে ফিঙ্গার চমৎকার একটা ফোন একবারে একশো পার্সেন্ট অথেন্টিক কোন ধরনের ফোলা ফেডিং কোনো কিছু নাই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে আমি একটু কাছ থেকে দেখে দেয় এই যে প্রোডাক্টটা ঠিক আছে এটা আজকে একেবারে অফার প্রাইস থাকবে এমনি রেগুলার আঠারো সর্বনিম্ন হতে সতেরো হাজার টাকা সেল হয় এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন ওলোগা মাত্র ষোলো হাজার টাকায় মাত্র ষোলো হাজার টাকায় আপনারা এই পছন্দের ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন রমজানের উপলক্ষে দাম বাড়া রাখতেছি না যেটা একদম নেজ্য প্রাইস নেজ্য যেটা প্রফিট সেটাই রাখতেছি একেবারে দেখেন যে কন্ডিশন এ ক্লাস কন্ডিশন কোনো ধরনের স্কেচ বা দাগ নাই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে একদম চারদিকে দেখা দিচ্ছি স্কিনও কোনো দাগ নাই সম্পূর্ণ ফ্রেশ অথেন্টিক মাত্র ষোলো হাজার টাকা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন এফ একুশ প্রো এফ টোয়েন্টি ওয়ান এস প্রো এরপরে চলে যাবো হচ্ছে কি আপনার সাউমির একটা ফোন আছে

এমলো ডিসপ্লে একটা ডিসপ্লে দাম হচ্ছে আট থেকে ন হাজার টাকা আছে এটা ডিসপ্লে দাম আছে আট ন হাজার টাকা এটা কিন্তু ভালো ভিডিও হয় আপনারা ব্লগ ভিডিও যদি করতে চান তাহলে করতে পারবেন খুবই সুন্দর চমৎকার একটা ফোন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা সাওমি ইলেভেন এক্স ইলেভেন এক্স ফাইভ জি যেটা এটা বলতে দুটা ভেরিয়েন্ট আছে একটা ফোর জি একটা হলো ফাইভ জি যে ফোনটা দেখেন স্ক্রিনে কোনো ধরনের চুল পরিমাণ স্পট নাই দাগ নাই সম্পূর্ণ কন্ডিশন ভালো আছে এই প্রোডাক্টটা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা এরপরে চলে যাব রেডমির টুয়েলভ যেটা ফাইভ জি রেডমি টুয়েলভ ফাইভ জি একেবারে ইনটেক কন্ডিশন দেখেন আমি দেখাই দিচ্ছি দেখেন কোন ধরনের স্ক্রেচ বা দাগ আছে কিনা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন স্ক্রিনেও কোনো দাগ নাই যে দেখেন স্ক্রিনেও কোনো দাগ নাই একেবারে সুপার কোন ধরনের ইয়া নাই পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি চার জিবি র্যাম একশো আড়াই জিবি স্টোরেজ চার জিবির সাথে আরো চার জিবি কিন্তু অ্যাড্রেস ট্রাম্পল করা যায় এবং এটার একটা অফার প্রাইস থাকবে রিজনেবল প্রাইস বললাম এই তো ফার্স্টে যে রমজান মাস একেবারে নিট প্রাইস যেটা নিট সীমিত প্রফিট এটা করতেছি দাম হলো মাত্র বারো হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্ট গুলো যেগুলো আপনারা দেখতেছেন এগুলো কোনো দামা দামি করতে পারবেন না মাত্র বারো হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছে নিতে পারবেন একেবারে সুপার মিন কন্ডিশন শুধু ডিভাইস শুধু ডিভাইস বারো হাজার পাঁচশো টাকা তারপরে আরেকটা প্রোডাক্ট আছে রেডমি থার্ড ইঞ্চি এই মালটা হালকা একটু আনফ্রেশ আছে কাবারের দাগটা অরিজিনাল এই যেটা আছে দেখা দিচ্ছি যে কাবারের দাগটা একটু এই জায়গায় ক্যামেরা যাতে একটু দাগ দেখা যায় কিন্তু বাট এটা ভিডিওতে দেখা যায় না ঠিক আছে আপনারা এমটা ব্যাক সাইডে কোনো দাগ নাই এই যে হয়তো কাভারে দাগ আছে এই যে দেখেন বডি কিন্তু এই পাশটা ফ্রেশ আছে চার্জিং পুরো ফ্রেশ আছে এই যে এই পাশটা খালি একটু কাভারে দাগ তাছাড়া আর কোন ধরনের সমস্যা নাই এই যে স্ক্রিনটাও মোটামুটি অনেকটা ভালো ফ্রেশ আছে এইটার দাম এটা হচ্ছে ছয় জিবি একশো আড়াই জিবি থার্ড ইন সি দাম হলো মাত্র বারো হাজার টাকা মাত্র বারো হাজার টাকা এই প্রোডাক্ট আপনারা নিতে পারেন র্যান্ডম ইউজ করার জন্য আমাদের কাছ থেকে মাত্র বারো হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন তারপরে চলে যাবো ঠিক আছে ভিভোর একটা নতুন ফোন আমি তিনটা ফোন দেখাই দিচ্ছি এই যে এই যে নতুন ফোন একেবারে এগুলো হচ্ছে বক্স মিসিং হ্যাঁ আমি দেখাই দিচ্ছি এক এক করে আপনারা আমাদের সাথে থাকুন আর এটা হচ্ছে ভিভো ওয়াই আঠারো আই এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি খুবই সুন্দর একটা ফোন একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন একটা চুল পরিমাণে স্পট নাই দাগ নাই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে আমি দেখাই দিচ্ছি একদম কাছ থেকে দেখেন স্ক্রিনও কোনো দাগ নেই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন একেবারে নতুন ফোন হয়েছে এটা এটা হচ্ছে

এই যে দুইটা প্রোডাক্ট এটি ইনটেকি ইনটেকোডাক্ট এর আগে যেটা দেখেছি ডিভাইস আপনারা আমাদের কাছে নিতে পারবেন এগুলো চার জিবি চৌষট্টি জিবি একেবারে রিজনেবল প্রাইস মাত্র তেরো টাকা মাত্র তেরো টাকায় এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের নিতে পারবেন একেবারে রিজনেবল মধ্যে ইনশাল্লাহ একবারে সীমিত লাভ আপনারা কেউ মার্কেটিং করতে পারবেন না এই ফোনের যে জামগুলা দেওয়া আছে আপনারা আমাদের কাছে নিতে পারবেন অনলাইন অফলাইন দুইটার মধ্যে আপনারা যেভাবে সুবিধা হয় আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে আর তারপর হচ্ছে দেখো স্যামসাং এর একটা প্রোডাক্ট আছে এ চোদ্দ ফোর জি এই যেটা এই যে বডিটা একটু আনফিস আছে আপনাদেরকে দেখা দিচ্ছি আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর আপনার চার জিবি র্যাম আর সাড়ে জিবি স্টোরেজ এই যে কাবারের দাগ কোনো খোলা ফিটিং নাই অরিজিনাল জিনিস এই যে দেখেন অরিজিনাল জিনিস কোনো খোলা ফিটিং নাই হান্ড্রেড পার্সেন্ট আর স্ক্রিনও কিন্তু ফ্রেশ আছে এই স্ক্রিনে কোনো দাগ নাই এই দেখছেন স্ক্রিনে চুল পরিমাণ কোনো স্ক্রেচ নাই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে আর বডিতে একটু দাগ আছে যেটা দাগ আছে এটা বলে দিচ্ছি যেটা যেরকম থাকে অবশ্যই বলে দিই ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে আমাদের কাছে পড়ে নিতে পারেন এটার একেবারে রিজনেবল মাত্র বারো হাজার টাকা চার জিবি একশো আট জিবির ফোন স্যামসাং এ চোদ্দ ফোর জি খুবই সুন্দর একটা ডিভাইস মাত্র বারো হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন তারপরে স্যামসাং এ পনেরো ফাইভ জি আট জিবি একশো আড়াই জিবি একেবারে এই প্রোডাক্টটা হচ্ছে ইন্টার ডিভাইস বক্স নাই আমাদের কাছে এই যে প্রোডাক্টটা কোনো ধরনের চুল পর স্পট নাই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে আমি দেখাই দিচ্ছি একেবারে যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারেন এটা দামটা কিছু হচ্ছে গেল মাত্র ষোলো হাজার টাকা মাত্র ষোলো হাজার টাকা হলে আপনারা আমাদের কাছে নিতে পারবেন এই প্রোডাক্টটা

সম্পূর্ণ এমনি ফ্রেশ কন্ডিশন আছে ভালোটাই অনেক ভালো কন্ডিশন এটা রেট থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় নর্থ সি টু লাইট ছয় জিবি একশো আঠাশ জিবি চমৎকার এই ফোনটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন ইনশাল্লাহ তো যদি আপনাদের এই প্রোডাক্টগুলো পছন্দ হয় আমাদের শপে আসতে পারেন যমুনা ফিউচার পার্ক এপেচার ব্লগ হচ্ছে বি এবং ডিব্লগ আমাদের ফোন হাট শপ আছে আপনারা যে কোনো একটা নিতে পারেন ইনশাল্লাহ আর না হয় আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদেরকে কাছে নিতে পারবেন আর ভিডিও ভালো লাগলে ফলো দেখবেন নতুন নতুন ভিডিও গুলো আপনার আমাদের কাছে পেয়ে যাবেন আসসালামু আলাইকুম